আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় গাইস, অনেকেই বলতেছেন অ্যাপসটা আপডেট করতে পারতেছেন, ডাউনলোড করতে পারতেছেন না। তো আমাদের একটা আপডেটের কারণে আমাদের, আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে সবাই জানেন আমরা অনেক আগ থেকে ব্যবসা করি। তো এই বর্তমানে ইতিমধ্যে আমাদের প্লে স্টোরে অ্যাপসটা দেখা যাচ্ছে না। এটার একটা কারণ হচ্ছে আমরা যখন আগে আগে যে অ্যাপসটা ছিল আমাদের অটোমেটিক ড্রাইভ, ওটার এটার লোগোটা প্রায় সেম হয়ে যাওয়াতে প্লে স্টোর কোম্পানি অ্যাপসটা ডিসেবল করে দিয়েছে। এখন নতুন করে প্লে স্টোরে যদি অ্যাপসটা দিতে হয় তাহলে একটু ঝামেলা আছে, ঠিক আছে। সেজন্য আমরা প্লে স্টোর ছাড়া এখন আমাদের গ্রাহকদেরকে এইভাবে দিচ্ছি। তো যারা অ্যাপসটা ডাউনলোড করতে পারে না তারা এইভাবে ডাউনলোড করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই লিঙ্কে লিঙ্কটা যখন আপনাদেরকে দিব, লিঙ্কে টাচ করবেন। টাচ করার পরে এরকম একটা অপশন চলে আসবে ডাউনলোড করার জন্য। এই ডাউনলোড অ্যাগেইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ডাউনলোড হচ্ছে কিন্তু। এই যে দেখুন, মানে আমি এমবি দিয়ে আসলে ডাউনলোড করছি পাঁচ দশমিক এমবি বেশি না, এই জন্য সাথে সাথে এই অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। অলরেডি আমার আগ থেকে অনেক কিছু ডাউনলোড আসছে। তো দেখেন আমি ডাউনলোড করছি আর এখানে চলে আসছে। আর আপনারা যদি নেট স্লো থাকে সেক্ষেত্রে উপরেও শো করবে ডাউনলোড হয়েছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন উপরেও শো করতেছে। তো এইভাবে আমরা অ্যাপসটা ডাউনলোড করে নেব। এখানে ইনস্টল অপশনে ক্লিক করলে ইনস্টল চলে আসবে। এই যে দেখেন এই অ্যাপসটা, এখন এখানে ইনস্টল অপশনে ক্লিক করেন, ব্যাস আমার আবার আপডেট চাচ্ছে। এটা যেহেতু আবার আগে ডাউনলোড করা ছিল, এখন আপডেটে ক্লিক করেন, সমস্যা নেই। নতুন করে ইনস্টল চাইবে, যেহেতু আমি এখন অ্যাপসটা আপডেট করছি। তো ঠিক আছে, আপনাদের ওপেন অপশান আসবে, আমি ওটা দেখাচ্ছি না, আমার এটা আগ থেকে ওকে করা আছে। যেমন এই যে দেখুন আমার অ্যাপসটা, হ্যাঁ আমার এখানে আছে, তো সেজন্য আমি আর করতেছি না। তো যারা অ্যাপস ডাউনলোড করতে পারতেছেন না তারা এইভাবে ডাউনলোড করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।